আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, সকালবেলার শুভেচ্ছা। সকাল সকাল নিউ একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমি কফি খাইতেছি, আর আমি এখন তো ব্ল্যাক কফি খাই, সবাই জানেন। কফি খাইলে ব্ল্যাক কফি খাই, আর চা খাইলে গ্রিন টিটা খাই। চিনিটা একদমই মানে একদমই পারি না, হয়তো বা কোনো খাবারে অনেক সময় যাই, কিন্তু চেষ্টা করি চিনিটা না খাওয়ার জন্য। তো কফিটা আমার বানানো হয়ে গেছে, এখন খেতে একটু কষ্ট হবে, কারণ চিনি ছাড়া কফি চা খাওয়া খুবই টাফ। আমার দুষ্টুটা ঘুম থেকে উঠে দেখেন কি করতেছে। সে এরকম সারা দিন রুমের মধ্যে দলমাট করে, মানে একদম পুরো অবস্থা খারাপ করে দেয়। তো ওকে আমি নাস্তা টাস্তা করিয়ে নেব, ও ঘুম থেকে যেহেতু উঠে গেছে। আমি নাস্তা করতে বসছি, আমার মেয়ের খাওয়া দাওয়া সব কিছু রেডি করা শেষ, এখন আমার নাস্তা করার পালা। তো আমি এখানে কি নাস্তা করতেছি দেখেন, এইটা হচ্ছে টমেটো দিয়ে ডিম, সাথে চিয়া সিড আছে, তারপরে কাঁচামরিচ, নুন। এটাই ছিল হচ্ছে আমার আজকে ব্রেকফাস্ট। তো আমি নাস্তাটা করে নিয়েছি। আবার কিছু বাজার নিয়ে আসছে বাবা, তো এখন বাজারগুলো দেখি কি কি নিয়ে আসলো। আর আমি তো সবসময় বলি, সে বাজার করতে গেলে একদম মানে এত পরিমাণ শাকসবজি নিয়ে আসবে। সে সবসময় এমন করে, যেদিন করে সেদিন অতিরিক্ত বাজার করে। এই তো অবস্থা। এখন বাজারগুলো নামাই দেখি কি কি নিয়ে আসলো, একটা একটা করে বের করা সম্ভব না। তো এখানে আছে হচ্ছে বেগুন, তারপরে কি বলে শসা, গাজর, তারপরে করলা, পেঁপে, তারপরে কি উস্তে, এইসব, ধনে পাতা। এখানে দুই রকম না তিন রকমের শাক, কলমি শাক, তারপরে মূলার শাক। এই তো বাজারঘাট। আমি দুপুরে রান্না চুলায় দেব, সব কিছু রেডি করেছি। এই যে দেখেন আজকে কি রান্না করতেছি জানেন, শর্টকাট বিরিয়ানি। মানে আমি আসলে বাসায় রান্না করলে শর্টকাটই করি, এত আয়োজন করে এত ঝামেলা করে মাঝে মধ্যে একটু করি, কিন্তু বেশিরভাগ এই যে খুব দ্রুত হওয়ার জন্য প্রেশার কুকারে দিয়ে দিয়েছে। এদিকে অলরেডি ভাত মানে চুলায় দিয়ে দিয়েছি বিরিয়ানির জন্য, আর সব কিছু রেডি করে নিয়েছি। এই যে রেডি হয়ে গেছে, আর অলরেডি একটু নিয়ে খাওয়া হয়েছে, এই জন্য এই অবস্থা। তো মোর দারুণ হয়েছিল, ঝটপট রান্না করলেও। সালাদ কেটে নিয়ে এসেছি, আছে বিরিয়ানি আর সাথে দই। তো এটা আজকে আমাদের লাঞ্চ। তো এখন সবাই মিলে খেয়ে নিই, অলরেডি যার যার পাত্রে নিয়ে নিয়েছি। আর আসলে দারুণ হয়েছিল, আমি এত ঝটপট রান্না করেছি, তারপরও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আসলে খুবই শর্ট করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ অনেকেই লং ভিডিও দেখতে চান না, বেশিক্ষণ দেখতে চান না। তা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন।